Hi friend, welcome my YouTube channel Khoka Entertainment. Bollywood মানেই ঝাঁ চকচকে অর্থ সম্পদ ও লাক্সারি গ্ল্যামারের দুনিয়া। কিন্তু বলিউডে এই খুবসুরত দুনিয়ার পেছনে রয়েছে আর এক জগৎ, যেখানে প্রেম, বিচ্ছেদ, দ্বন্দ্ব ও বিশ্বাসঘাতকতা, যা সব কিছু একসঙ্গে মিশে গেছে। আজ এই ভিডিওর মাধ্যমে জানবো বলিউডের সবচেয়ে বিগেস্ট তারকা রণবীর কাপুর, দীপিকা পাড়ুকোন ও ক্যাটরিনা কাইফের ত্রিভুজ প্রেম কাহিনীর গল্প। এটি শুধুমাত্র বলিউডের একটি প্রেম কাহিনী নয়, এটি পূর্ণাঙ্গ একটি সিনেমা বলা যায়। একই সময়ে এই তিন তারকা কিভাবে প্রেমের জালে জড়িয়ে পড়েছিল, যা এই লাভ স্টোরির পুঙ্খানুপুঙ্খানুভাবে ডিটেলস তুলে ধরব। যেখানে একদিকে ছিল দীপিকা পাড়ুকোনের নির্ভেজাল ভালোবাসা, অন্যদিকে ক্যাটরিনার গ্ল্যামার, নাম, খ্যাতি, সম্পদ। শুধু এইটুকুই নয়, তখন ক্যাটরিনা কাইফ ছিলেন, তখন ক্যাটরিনা কাইফকে ধরা হতো সালমান খানের গার্লফ্রেন্ড হিসাবে। এই দুই সুন্দরী অভিনেত্রীর মাঝেই ছিল রণবীর কাপুর, যিনি ছিলেন একজন খ্যাতিনামা কাপুর পরিবারের সন্তান, হ্যান্ডসাম ও গুড লুকিং, যা নিজেকে নতুন প্রজন্মের হিরো হিসাবে পরিচিতি দিয়েছিলেন। একটা সময় বলিউডে এই তিন তারকা ত্রিভুজ প্রেমে জড়িয়ে পড়েছিলেন। ওই সময় সর্বত্র এদের নিয়ে মিডিয়া ও ম্যাগাজিনে হেডলাইনে থাকতো। বলিউডে রণবীর কাপুর ও দীপিকা পাড়ুকোনের প্রেম কাহিনী শুরু হয়েছিল 2007 সাল থেকে। তখন রণবীর কাপুর সবেমাত্র বলিউডে পা রেখেছে, তাদের প্রথম সিনেমা সাওয়ারি মুক্তি পেতে যাচ্ছে। অন্যদিকে দীপিকা পাড়ুকোন বলিউডে সবেমাত্র পা রেখেছে, তার প্রথম সিনেমা ছিল ওম শান্তি ওম। এই দুই তারকার প্রথম দেখা হয়েছিল এক ফটোশ্যুটে। তারপর ধীরে ধীরে একে অপরের সাথে ঘন ঘন সাক্ষাৎ হতে থাকে। তখন ওই সময় রণবীর কাপুরের ইমেজটা ছিল সে একজন কাপুর পরিবারের সন্তান, তার দাদু ছিলেন রাজ কাপুর ও পিতা ছিলেন ঋষি কাপুর, একজন হ্যান্ডসাম গুড বয়, যা তার মধ্যে নেক্সট জেনারেশনের হিরোর ইমেজ দেখা গেছিল। আর ওই সময় দীপিকা পাড়ুকোন সবেমাত্র মডেল থেকে অভিনয় জগতে প্রবেশ করে। অনেকেই বলে থাকেন তাদের প্রথম সাক্ষাৎকারেই তাদের প্রেম শুরু হয়ে গেছিল। ওই সময় দীপিকা পাড়ুকোন রণবীর কাপুরকে নিয়ে বলেছিলেন, রণবীর কাপুর খুব বিনয়ী, আলাদা, তার মধ্যে একটা অদ্ভুত শান্তি আছে। এরপর ধীরে ধীরে তাদের প্রেম কাহিনী প্রকাশ্যে আসতে থাকে। থেকে তারা কোনো ইভেন্ট, অনুষ্ঠান ও পার্টিতে তাদের দেখা যেত। তখন রণবীর কাপুরের চোখে দীপিকা পাড়ুকোন একজন গার্লফ্রেন্ড হিসাবে পারফেক্ট ছিল। এরপর থেকে তারা বহু সিনেমায় একসঙ্গে কাজ করে। তখন তাদের প্রেমের গভীরত্ব আরও গাঢ় হতে থাকে। যখন আরও বেশি তাদের প্রেম কাহিনী আলোচিত, বেশি হাইলাইট হয় তাদের প্রেম কাহিনী, যখন দীপিকা পাড়ুকোন তার হাতে রণবীর কাপুরের নামে ট্যাটু ছিল আর কে বলে, যা ভালোবাসার এক প্রতীক চিহ্ন। বলিউডে এই জুটি বেশ ফেমাস হয়ে ওঠে সিনেমার পর্দায়। তাদের রিয়েল ও রিল লাভ স্টোরি প্রেম কাহিনীগুলো দিনের দিন জনপ্রিয় হয়ে ওঠে। তাদের এই জুটিকে নিয়ে বলিউডে নাম ওঠে গোল্ডেন কাপেল অফ বলিউড। কিন্তু তাদের এই সুখ যেন বেশি দিন টিকল না। একদিকে যেন প্রেম কাহিনীর গাঢ়ত্ব বাড়ছিল, অন্যদিকে তাদের সম্পর্ক ফাটল ধরতে শুরু করলো। তখন রণবীর কাপুর ক্রমেই বলিউডে জনপ্রিয় হয়ে উঠছে, যা নিউ জেনারেশনের হিরোতে পরিণত হয়েছে। ওই সময় দীপিকা পাড়ুকোনের ইমেজটা অতটা ছিল না। দীপিকা পাড়ুকোন বলিউডে তার জায়গাটা শক্ত করার চেষ্টা করছে। এই দুই তারকার সম্পর্ক যখন মজবুত পিলারে পরিণত হয়েছে, তখন এই দুজনের মাঝে তৃতীয় জনের এন্ট্রি হয়। তিনি আর কেউ নয়, ক্যাটরিনা কাইফ।
যা তিনি একজন ওই সময় প্রতিষ্ঠিত এক নায়িকা, যা বলিউডের সেরা সুন্দরী, নাম, খ্যাতি, অর্থ, যা সালমান খানের গার্লফ্রেন্ড হিসাবে পরিচিত ক্যাটরিনা কাইফ। তাদের প্রথম সম্পর্ক শুরু হয় তাদের প্রথম ছবিতে আজব প্রেম কি গজব কাহিনী এই সিনেমার মাধ্যমে। এদের সম্পর্ক 2012 সালের পর থেকে সর্বত্রই মিডিয়ার হেডলাইনে থাকে। এই রণবীর ক্যাটরিনার সম্পর্ক 2013 সালের পরে এসে তারা নিশ্চিত হন তাদের সম্পর্ক আগিয়ে নিয়ে যাবে, এমনকি তারা বিয়ে করবেন। তাদের সম্পর্ক নিয়ে তাদের প্রকাশ্যে আসতে থাকে মিডিয়ার সামনে। ওই সময় দীপিকা পাড়ুকোন তিনি বেশ ভেঙে পড়েন। তখন রণবীর ক্যাটরিনার সম্পর্ক নিয়ে দীপিকার কেরিয়ার বেশ ডামাডোল দেখা গেছিল। তিনি তখন নিজেকে সামলে রণবীর কাপুরের সঙ্গে সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য তিনি সিদ্ধান্ত নেন। তিনি কাজের প্রতি তখন ফোকাস করতে থাকেন। ওই সময় রণবীর কাপুর ক্যাটরিনা কাইফকে পেয়ে দীপিকা পাড়ুকোনকে এড়িয়ে যান। অন্যদিকে ক্যাটরিনা কাইফ সালমান খানের গার্লফ্রেন্ড ইমেজ থেকে বেরিয়ে এসে তিনি রণবীর কাপুরের গার্লফ্রেন্ডে পরিণত হন। যখন রণবীর কাপুর ও ক্যাটরিনা কাইফ 2013 সালে তারা একসঙ্গে ছুটি কাটাতে যান, ওই সময় মিডিয়া তাদের কভার আপ করে। সমুদ্র সৈকতে খোলামেলা অবস্থায় তাদের দেখা যায়। এই ছবিগুলো বেশ হেডলাইন হয়। ওই সময় দাবাং সালমান খান তিনি যে এই সম্পর্ককে মেনে নেবেন না তা বলাই বাহুল্য। ওই সময় তিনি সালমান খান ক্যাটরিনার সঙ্গে সম্পর্ক থেকে পুরোপুরি বেরিয়ে আসেন। তবে বলাই বাহুল্য, ওই সময় রণবীর কাপুর হয়ে ওঠে তার প্রধান শত্রু, আর দীপিকার চোখে ক্যাটরিনা হয়ে ওঠে প্রধান শত্রু। এরপর 2014 সালের পর থেকে তাদের সম্পর্ক এতটাই ঘনিষ্ঠতা পরিণত হয়, এই দুই তারকা মিডিয়ায় সবসময় হেডলাইনে থাকতো। এমনকি তারা লিভ ইন রিলেশনে থাকছেন বলে মিডিয়ার হেডলাইনে প্রকাশিত হয়। ওই সময় রণবীর ক্যাটরিনার সম্পর্ক নিয়ে তাদের দুই পরিবার বেশ চিন্তিত ছিল এবং তারা বিয়ে না করেই তাদের এই সম্পর্কর ঘনিষ্ঠতা নিয়ে তাদের দুই পরিবারই বেশ দুশ্চিন্তায় ছিল। তাদের ঘুরতে যাওয়াকে নিয়ে, লিভিং রিলেশনে থাকা নিয়ে তাদের পরিবারের অমত ছিল। এই জন্য ফ্যামিলি থেকেও চাপ আসতে থাকে তাদের বিয়ে করিয়ে নেওয়ার জন্য। এই দুই তারকা এতটাই প্রেমে মজে ছিল, তাদের পার্সোনাল কাজের থেকেও তাদের প্রেম কাহিনী প্রধান হয়ে ওঠে। ওই সময় ক্যাটরিনা কাইফ এক সিনেমা শুটিংয়ের সময় এক ডিরেক্টরের কাছ থেকে বেশ লঞ্চিত তাড়া খেয়েছিলেন ঠিকমতো অভিনয় না করার জন্য। তিনি নাকি এই কারণেই ওই সিনেমা সেটে অভিনয় করতে পারছিল না, তার নাকি পুরো ফোকাসটা ছিল রণবীর কাপুরের ওপর। এছাড়াও রণবীর কাপুর যখন করণ জোহারের কফি শপে গেছিলেন, ওখানে তার বোন করিনা কাপুর ক্যাটরিনা কাইফকে রণবীর কাপুরের গার্লফ্রেন্ড হিসাবে উল্লেখ করেন, যা অনেকটা হাসি মজার সঙ্গে এই ঘটনাটা বেশ প্রকাশ পায়। কিন্তু রণবীর কাপুরের মা নীতু কাপুর ক্যাটরিনার সঙ্গে সম্পর্ক নিয়ে তিনি নাকি খুশি ছিলেন না, যা তার ছেলে পারিবারিক প্রথা অনুযায়ী বিয়ে করুক। ও রণবীর কাপুর এক সাক্ষাৎকারে বলেছিলেন, ক্যাটরিনা কাইফ খুবই সুন্দর, ওনার মন খুব স্বচ্ছ এবং আমি খুব সম্মান করি ক্যাটরিনাকে এবং আমাদের সম্পর্ক আরও অটুট থাকবে। এই সময় দীপিকা পাড়ুকোন তিনি নিজেকে সামলে 2012 সালে ককটেল সিনেমা দিয়ে নিজের অভিনয়ের মাধ্যমে নিজের দক্ষতাকে প্রমাণ দেন। তখন তিনি কাজের প্রতি তিনি বেশি ফোকাস করতে থাকেন। এই সময় তিনি তার প্রাক্তন প্রেমিক রণবীর কাপুরের সঙ্গে ছবি করতে দ্বিধাবোধ করেননি। 2013 সালে হে জবানি হে দিওয়ানি সিনেমার মাধ্যমে তাদের দুজনকে আবার একসাথে দেখা যায়।
ওই সময় তাদের দুজনকে নিয়ে আবার নতুন করে গুঞ্জন শুরু হয়। এখানে মিডিয়ায় হেডলাইন হয় রণবীর কাপুর নাকি আবার তার পুরনো ভালোবাসার দিকে ঝুঁকছে। এই নিয়ে দীপিকা পাড়ুকোন বলেছিলেন, রণবীর কাপুর শুধুমাত্র আমার একমাত্র বন্ধুত্ব, আমরা একসঙ্গে বহু সিনেমায় কাজ করি, আমাদের বন্ধুত্ব আগে যেমন ছিল এখনও সেরকমই থাকবে। অন্যদিকে ক্যাটরিনা কাইফ রণবীরের জীবনে আবার দীপিকা পাড়ুকোন ফিরে আসায় তিনি অস্তিত্ব বোধ করছিলেন। এই সময় ক্যাটরিনা কাইফকে যতটা প্রায়োরিটি দিয়েছিলেন রণবীর কাপুর, তখন তার প্রাক্তন প্রেমিকা দীপিকা পাড়ুকোনকে ততটাই প্রায়োরিটি দিতেন। এমনকি দীপিকা পাড়ুকোনের জন্য বেশ কিছু গিফট কিনে এনেছিলেন রণবীর কাপুর। এছাড়াও যখন ক্যাটরিনা কাইফের বার্থডেতে ওই বার্থডেতে হাজির হয়েছিলেন, ওই সময় দীপিকার সঙ্গে রণবীর কাপুর সম্পর্কের ঘনিষ্ঠতা দেখা গিয়েছিল। রণবীর কাপুর সঙ্গে এই দুই হিরোইনের সাথে যখন সম্পর্ক ধরে রাখাটা ক্যাটরিনা কাইফ ভালো চোখে নেননি, তখন তিনি এই ত্রিভুজ প্রেমের কাহিনী থেকে বেরিয়ে আসতে চেয়েছেন। 2015 সালেই তাদের হঠাৎ শোনা যায় ক্যাটরিনা আবার একা থাকতে শুরু করেছেন, যেখানে রণবীরের সঙ্গে সম্পর্ক দূরত্ব বজায় রাখছে। এবং ক্যাটরিনা প্রকাশ্যে এক ইন্টারভিউতে বলে, কখনো কখনো ভালোবাসা যথেষ্ট নয়, সম্পর্ককে টিকিয়ে রাখতে গেলে ভালোবাসা ও সম্মান মেন প্রয়োজন। আমি কখনো ভেবেছিলাম না যে আমাদের সম্পর্ক শেষ হবে। এরপর 2017 সালে এই দুই তারকা আনুষ্ঠানিকভাবে সম্পর্ক ইতি টানেন। তিন তারকার ত্রিভুজ প্রেমের ভাঙনের পর তিনজনে আলাদা আলাদা পথে হাঁটতে থাকেন। তখন তাদের কেরিয়ারে বেশি ফোকাস করতে থাকেন। একটা সময় দীপিকা পাড়ুকোন তার এক ইন্টারভিউতে বলেছিলেন, তাকে যখন তার বিয়ে নিয়ে প্রশ্ন করা হয় তখন তিনি বলেছিলেন, আমি লাইফে গুরুত্বপূর্ণ জায়গায় আছি, তাই বিয়েটা আমার কাছে খুব একটা ম্যাটার করে না। আবার অন্যদিকে ক্যাটরিনা কাইফ আগের অবস্থায় সালমান খানের সঙ্গে বন্ধুত্ব শুরু করে। ধীরে ধীরে সালমান খানের সঙ্গে ক্যাটরিনা কাইফের আবার মজবুত হতে থাকে। যেমন বহু ইভেন্ট পার্টিতে তাদের একসঙ্গে দেখা যেত আগের মতো, এমনকি তাদের একসঙ্গে আবার ছবি করতে দেখা যায়, যেমন একতা টাইগার 3। অন্যদিকে দীপিকা পাড়ুকোন প্রথম যখন দীপিকা পাড়ুকোন রণবীর কাপুরের সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পর থেকে এখানে অমিতাভ বচ্চনের শোয়েতে কোন বানেগা করোড়পতিতে তিনি বক্তব্য রেখেছিলেন যে কাজ করতে ও খাওয়া দাওয়া করতে ভালো লাগতো না। তারপর থেকে নিজেকে সামলে যখন আমি নিজের প্রতি বুঝলাম ও দৃঢ়ভাবে নিজেকে বিশ্বাস করলাম, তারপর থেকে আমার পরিস্থিতিকে সহজে সামলে নিতে পেরেছি। এরপর দীপিকা পাড়ুকোন তার কেরিয়ার যত এগোতে থাকে তার সাফল্য ততটাই আকাশচুম্বী হতে থাকে। তিনি আবার নতুন করে রণবীর সিংয়ের সঙ্গে প্রেমে পড়েন। তারা একসঙ্গে বহু ব্লকবাস্টার সিনেমা দেন। এই জুটিকে প্রথম দেখা যায় রামলীলা রাম সিনেমা সেটে, এখান থেকেই তাদের ঘনিষ্ঠতা শুরু হয়। এরপর বাজিরাও মস্তানির সময় তাদের ঘনিষ্ঠতা দ্বিগুণ আকারে বাড়ে। কিন্তু মজার ব্যাপার হলো 2018 সালে তাদের প্রেম কাহিনী যতটা বেশি মিডিয়ার মাধ্যমে হাইলাইট না হয়ে হঠাৎ করে তাদের বিয়ে হয়ে যাওয়াটা বেশ দর্শকদের অবাক করেছিল।
এরপর রণবীর কাপুর যখন দীপিকা পাড়ুকোন ও ক্যাটরিনা কাইফের সঙ্গে ব্রেকআপের পর থেকে তার রিয়েল লাইফ ও রিল লাইফ বেশ দুটোই খারাপ অবস্থায় ছিল। বলতে গেলে তার কেরিয়ার পুরোপুরিভাবে পড়ে যায়। তার একটার পর একটা সিনেমা ফ্লপ হতে থাকে। এরপর পরবর্তী সময়ে তিনি আলিয়া ভাটের সঙ্গে প্রেম করে তিনি বিয়ে করেন। এরপর ক্যাটরিনা কাইফের কথাই যদি ধরা যায়, যেখানে সালমান খানের সঙ্গে আবার বন্ধুত্ব গড়ে উঠলেও কিন্তু বিয়ে পর্যন্ত গড়ায়নি। পরবর্তীতে তিনি ভিকি কৌশলের সাথে প্রেম করে তিনি পরবর্তীতে বিয়ে করেন। এই তিনজনের প্রেম কাহিনী ছিল বলিউডের সবচেয়ে বেশি আলোচিত ত্রিভুজ প্রেম কাহিনী, যাদের নিয়ে বলিউডে প্রচুর জলঘোলা হয়েছিল, যা এদের ঘটনাগুলো পুরোপুরি সিনেমার চেয়ে কম কিছু নয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলে ঘুরে আসবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।